আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়েলো কালেকশনে। তো সবাইকে ঈদ মুবারক দর্শক। তো ঈদে যারা আপনারা নতুন কালেকশনগুলো চাচ্ছেন তো তারা কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু দর্শক চলে আসতে পারেন। তো ডায়মন্ড কাটের প্রচুর কালেকশন চলে আসছে, দেখেন আপনারা প্রচুর কালেকশন। যারা একটু শর্ট চান, লং চান, সব ধরনের কালেকশন হবে। আচ্ছা দর্শক, এ হচ্ছে তাদের অ্যাড্রেস, যে 213 যে নাম্বারটা, রিপন ভাইয়ের নাম্বারটা, তো এই নাম্বারটাতে আপনারা কন্ট্যাক্ট করবেন। আশা করি কালেকশনগুলো ঘরে বসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক এই যে দেখেন কালেকশনগুলা, তো আপনারা যারা নেবেন এই যে দেখেন আমাদের নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। এত চমৎকার এটা মাল্টি কালারের মধ্যে দেখেন, এটা স্টোনগুলো হচ্ছে লাক্স কালারের হবে, আর এটা হচ্ছে কিন্তু মিন্ট কালারের মধ্যে। দেখেন আপনি যখন পরবেন একটা রিবন দিয়ে বা একটা লেস দিয়ে, তখন কিন্তু খুব ভালো লাগবে, জাস্ট ওয়াও লাগবে। হ্যাঁ, এগুলা খুবই চমৎকার। কত আসবে ভাইয়া?
1800,
1800 করে। দেখেন খুবই সুন্দর। আর ব্যাক সাইডের ফিনিশিংটা কিন্তু অসাধারণ, হ্যাঁ একেবারে স্মুথ থাকবে। আচ্ছা তারপরে এটা যেটা দেখেন, এটাও দর্শক খুবই চমৎকার, খুবই সুন্দর। হ্যাঁ, পুরো গলাটা কিন্তু একদম জুড়ে থাকবে আপনাদের। এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা এগুলো হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা,
তারপরে আমরা এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, তো এটা হচ্ছে কিন্তু নেভি ব্লুর মধ্যে দর্শক। এই যে দেখেন কালেকশনটা খুবই সুন্দর, আশা করি কিন্তু ভালো লাগবে, আপনারা নিয়ে নিতে পারেন। দামটা চলে আসবে কিন্তু মাত্র মাত্র 2500।
2500 টাকা। এটা
আচ্ছা তারপরে আরেকটা ডিজাইন দেখেন দর্শক, এই যে এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, চালিয়ে নিতে পারেন। আর এটাও চলে আসবে মাত্র মাত্র 2500 টাকা দর্শক, মাত্র 2500 টাকা।
2500 টাকা,
আচ্ছা দর্শক আরো কালেকশন চলে আসছে। এই যে দেখেন গ্রিন কালারটা এত চমৎকার, মনে হচ্ছে যেন একদম মানে কাঁচা অরিজিনাল রিয়েল কাঁচা আমের যে কালারটা, একদম সেই কালারটা কিন্তু আপনারা পাবেন। দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। চাইলে দর্শক কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন কালেকশনগুলো। আচ্ছা এটা আসবে কত ভাইয়া?
এটা 1500,
মাত্র 1500 টাকা। আচ্ছা তারপর এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, খুবই চমৎকার, এটাও চলে আসবে 1800 টাকা।
এটা হলো 1800 টাকা।
আচ্ছা তারপরে এটা ব্ল্যাক না দর্শক, দেখেন ব্ল্যাক কালার ড্রেস যাদের আছে, ব্ল্যাক কালারটা কিন্তু সচরাচর হয় না, আমরা দেখিয়ে দিই একটু হাত থেকে। এই যে দেখেন ব্ল্যাক কালারটা,
এটা দেখেন এই যে এটা নিচে
এই যে দেখেন দর্শক ব্ল্যাক কালারটা খুবই চমৎকার। দেখেন যারা নিতে চান অবশ্যই ইনবক্স করতে পারবেন। ব্ল্যাকটা কত আসবে ভাইয়া?
2000 টাকা,
2000 করে। আচ্ছা তারপরে আমরা এটা দেখতে পাচ্ছি, চাইলে দর্শক এটাও দেখতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, মানে আশা করি কিন্তু আপনাদের কিন্তু মন জুড়িয়ে যাবে। দেখেন আচ্ছা এগুলো চলে আসবে মাত্র 2000 করে। আচ্ছা তারপরে এটা যেটা, এটা কত আসবে দাম?
এটা 1500 টাকা, এটা 1800।
এটা 1500, এটাও চলে আসবে কিন্তু 1800 করে না। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু দর্শক ইয়ারিং আছে, তো আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন।
আচ্ছা, আমরা আরো নতুন কিছু ভেরিয়েন্ট নিয়ে আসছি দর্শক। এই যে দেখেন, এটা তো খুবই চমৎকার, হ্যাঁ, একেবারে নতুন ডিজাইন, নতুন কালেকশন। তো যারা চাচ্ছেন এইটাকে আপনারা নতুন কিছু দিয়ে সাজবেন, তাদের জন্য কালেকশনগুলো। এগুলা কত করে আসবে ভাই?
2000 টাকা,
2000 টাকা। এই যে জাস্ট ডিজাইন একই, স্টোন কালারটা আলাদা হবে, 2000 করে কিন্তু পাবেন আপনারা। তারপর এই একটা ডিজাইন চাইলে এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এটার দামও চলে আসবে কিন্তু মাত্র 2000 করে।
2000 টাকা।
দর্শক, প্রত্যেকটার সাথে ইয়ারিং পাবেন আপনারা। আচ্ছা, তারপরে এই যে কালেকশনটা দেখেন, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এগুলো যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র 2000 টাকা।
এটা 1800 টাকা, এটা হলো 1800 টাকা আসবে।
আচ্ছা, এটা 1800 আসবে না? আচ্ছা আচ্ছা, নিচের এগুলা যেগুলা দেখতে পাচ্ছেন দর্শক, এটা মাল্টি কালারের মধ্যে।
আর এই নিচেরটি আসবে 1500 করে,
যারা একটু ওয়েটলেসের মধ্যে চান বা সিম্পলের মধ্যে চান, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখেন। এগুলা যেটাই নেবেন আপনারা, দাম চলে আসবে কিন্তু মাত্র 1500 টাকা করে।
1500 টাকা,
ওকে, আচ্ছা দর্শক, আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা নতুন ডিজাইন চলে আসছে। এই যে দেখেন, এটা একদম পুরোটা গলা জুড়েই কিন্তু পিটানো থাকবে। দেখেন আপনারা, পুরো গলা জুড়েই কিন্তু একদম বিছানো থাকবে। চাইলে কিন্তু দর্শক এটাও দেখতে পারেন, আপনারা নিতে পারেন। আর প্রত্যেকটার সাথেই কিন্তু ইয়ারিং হবে। এগুলো কত আসবে ভাইয়া?
2500 টাকা।
2500। আচ্ছা, তারপরে এই ডিজাইনটা দেখেন আপনারা, এটাও সুন্দর।
এটা আসবে 2000, 2000, এটা 2000।
এটাও কি 2500? এটা চলে আসবে 2000 করে, কিন্তু চাইলে নিতে পারেন। আচ্ছা, তারপর এটা তো আরো আনকমন, এটা কিন্তু একেবারে বিছানো একটা হার। দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। তো দর্শক, এই ধরনের সেটগুলো কিন্তু আপনারা প্রায় খুঁজে থাকেন। তো যারা নিতে চান অবশ্যই ইয়েলোতে আপনারা কিন্তু চলে আসবেন। তারপরে এই সেটটা দেখেন, এটাও কিন্তু আরো চমৎকার, আরো সুন্দর। চাইলে কিন্তু দর্শক আপনারা নিয়ে নিতে পারেন। আশা করি কাঙ্ক্ষিত কালেকশনটা। দর্শক, এ হচ্ছে নাম্বার। তো রিপন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার যেটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওইটা 100।